আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে এরকম তিনজন মানুষের বিষয় নিয়ে বর্ণনা করব, যে তিনজন মানুষ এই পৃথিবীর মধ্যে ছোট ছোট কাম করেছিলেন। এই ছোট ছোট কাম করার কারণে তিনারা এই দুনিয়াতেও কামিয়াবি হয়েছেন, আখেরাতেও তিনারা কামিয়াবি হয়েছেন। তিনারা কারা? বুখারী শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম তিন ব্যক্তির বিষয়ে বর্ণনা করেছেন, যে তিন ব্যক্তি একবার এক জায়গা দিয়ে চলে যেতেছিলেন। চলে যাওয়ার সময় এরকম মেঘ তুফান দিয়েছেন। তুফান দেওয়ার পর তিনারা যাওয়ার কোনো জায়গা নাই। তারপরে একটি পাহাড়ের তলে একটি গাতা পেয়েছেন, সুরাখ পেয়েছেন। এই গাতার ভিতরে তিনজন মানুষ গিয়া হামায় গেছেন। হামানির পর মাহতারাম সামিন একরাম, বারিশ হওয়ার কারণে, মেঘ হওয়ার কারণে, বাতাস হওয়ার কারণে ওপর থেকে পাথর পড়িয়া এই গাতার মুখটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার পর এই তিনজন মানুষ এই পাথরকে হরাইতে পারে না। যখন হরাইতে পারে না মাহতারাম সামিন ইকরাম, তারপর একজন আরেকজনকে বলতেছে যে আমরা কি দুনিয়ার মধ্যে এরকম কোনো কাম করে নাই, যে কাম করার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে কি করবেন, এই অত আযাব থেকে এই পাথরকে আমরা হটাইতে পারি না, দূর করতে পারি না, যে এই কামের উসিলাতে হইতে পারে যে আল্লাহ পাক রাব্বুল আমাদের কী করবেন, এই আমাদের সম্মুখের থেকে, এই গাতার সম্মুখের থেকে যে পাথরকে হটাই দিবেন। একজন আরেকজনকে বলিয়াছেন যে আমার বৃদ্ধ মা বাবা ছিলেন, আর আমি করতাম বকরি রাখছিলাম, ছাগল রাখছিলাম। আমি যখন বকরি নিয়ে ছাগল নিয়ে যখন আমি ধরে চলে গেছি, পথারের মধ্যে চলে গেছি ঘাস খাওয়ানোর জন্য, যখন আমি বাড়িতে আসছি, আসার পর আমি এই বকরি ছাগলির দুধ ধোয়া দুধ খিরাইয়া আমি করেছি প্রথম আবার মা বাবাকে আমি পান করেছি। একদিন আমি বহুত দূরে চলে গেছি। চলে যাওয়ার পর আমি আস্তে আস্তে আমার দেরি হয়েছে। আমি আসিয়া দেখি যে আমার মা বাবা বিছানার মধ্যে শুয়ে গেছে, তিনারা ঘুমায় গেছেন, আমার সন্তানে বহুত কান্তাছেন। তারপর মাহতারাম সামিন একরাম, আমি এই ছাগলের দুধ খিরাইয়া আমার মা বাবার মাতার সম্মুখে নিয়ে আমি দাঁড়ায় রয়েছি। আমার সন্তানে কান্তাছে, কিন্তু আমি এটা পছন্দ করে নাই যে আমার মা বাবাকে খাওয়ানোর আগে, পান করানোর আগে, দুধ পান করানোর আগে আমি আমার সন্তানকে পান করাইব। কিন্তু আমি এটাও পছন্দ করে নাই যে আমি আমার সন্তানকে খাওয়ানোর আগে আমার মা বাবাকে পান করাবো। কিন্তু মাহতারাম সামিন একরাম, তিনি কী করলেন, যখন তিনার মা বাবা ঘুমের থেকে উঠেছেন, উঠানির পর উঠেছেন, উঠার পর সবে প্রথম তিনার মা বাবাকে দুধ পান করাইছেন। দুধ পান করানোর পর মহতরম সামিন ইকরাম তারপরে তিনার সন্তানকে পান করাইছেন। হে আল্লাহ, আমি যদি এই আমার মা বাবাকে আমি দুধ পান করাইছি, আমার সন্তানকে খাওয়াইছি না, না পান করানোর আগেই আমার সন্তানকে পান করাইছি না, পান না পান করানোর আগেই আমি আমার মা বাবাকে সে দুধ পান করাইছি। আল্লাহ, আমি যদি একমাত্র তোমার রাজি খুশি করে থাকি তা আজকে এই পাথরকে হটাই দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার দোয়াকে কবুল করেছেন। আজ কবুল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন এই গাতার সম্মুখে থেকে পাথরকে হটাই দিয়েছেন। এসার জন্য বলে আছেন মাহতারাম সামিন ইকরাম, যদি কোনো মানুষের নিজের মা বাবার যদি খেদমত করে, যে খেদমত করলে কি হবে? দুনিয়াতেও কামিয়াব হবে, আখিরাতেও মাহতারাম সামিন ইকরাম কামিয়াবি হবে। দুই নম্বর বলে আছেন, একজন পুরুষ মানুষ একজন মহিলাকে অবৈধ কাম করার জন্য তিনার কাছে গিয়েছে। যাওয়ার পর তিনি বলছেন, তুমি যদি আমাকে একশো দিনার দিতে পারো তা নিশ্চয় তুমি আমার সাথে তুমি অবৈধ কাম করতে পারবা। তারপর তিনি একশো দিনার বহুত কষ্ট করে কামাই করেছেন। কামানি করার পর মহতরম সামিন ইকরাম ওই মহিলার কাছে আসলেন। আসার পর এই মহিলাকে বললেন যে আমি তো একশো দিনার আনিয়েছি, এখন আমি তুমি আমার একশো দিনার নিয়ে যাও, আর আমি তোমার সাথে করবো অবৈধ কাম করব। যখন তিনি পুরা রেডি হয়েছেন অবৈধ কাম করার জন্য, তারপর মাহতারাম সামিন ইকরাম এই মেয়ে এই মহিলাই বলল যে ইত্তাকুল্লাহ, তুমি আল্লাহ তাআলাকে ভয় করো। একজন আল্লাহ তাআলা জমিন বানাইছেন, আসমান বানাইছেন, মানুষ সৃষ্টি করেছেন, সেই আল্লাহ তাআলাকে তুমি ভয় করো। মাহতারাম সামিন ইকরাম ওই ব্যক্তি বলতেছে, আল্লাহ আমি এই মহিলার সাথে অবৈধ কাম করতে পারতাম, কিন্তু আমি আজকে আপনার তোমার ভয়ে যে আমি এই অবৈধ কাম ছাড়িয়ে দিয়েছি। ইয়া আল্লাহ, যদি তোমার রাজি খুশি করে থাকি তা আজকে এই পাথরকে তুমি হটাই দাও। আল্লাহ তাআলা তিনার দোয়া কবুল করছেন। তিনার দোয়া কবুল করার পর আল্লাহ তাআলা কি করছেন, এই পাথরকে আর একটু দূর করে দিয়েছেন। আরেকজন বলছেন মাহতারাম সামিন ইকরাম যে আমার একটি গোলাম ছিলেন, গোলাম আমার বাদ কাম করতো। কাম করার পর একদিন তিনি মজুরি না নিয়ে তিনি কাম করার পয়সা না নিয়ে তিনি চলে গিয়েছেন। চলে যাওয়ার পর আমি তিনার এই কাম করা পয়সা দিয়ে আমি বকরি কিনছি, ছাগল কিনছি, আমি মহিষ কিনছি, উট কিনছি, আমি গাই গরু কিনছি। গরু কেনার পর আমি এই তিনার পয়সা দিয়া বহুত একটি ছাগলের ঢের, ছাগলের দল, গরুর দল, মোষের দল হয়েছে। তারপরে বহুত দিন পরে এই কাম করা মানুষজন আসছে। আসার পর বলেছেন, মালিককে বলল যে হে মালিক, আমি তো তোমার ঘরের মধ্যে কাম করেছিলাম, যে তোমার ঘর থেকে আমি পয়সা নিয়ে গেছিলাম না, কিন্তু আজকে আমি আসি যে আমার পয়সা দাও। মালিকে বলল যে তোমার পয়সা দিয়া আমি দেখো তো তো বকরির ধল, ছাগলের ধল, এরকম মোষের ধল, গরুর ধল আমি করে তোমার পয়সা দিয়ে আমি বানাইছি, তোমার এইখান থেকে যেইটা তোমার পছন্দ হয় তুমি সেইটা তুমি নিয়ে যাও।
মাহতারাম সামিন একরাম, এই মালিককে বলতেছেন যে আল্লাহ, আমি যদি এই কামটা যদি একমাত্র তোমার রাজি খুশি করে থাকি, তা আজকে এই পাথরকে তুমি হটাই দাও। এই মালিককে বলতেছেন মাহতারাম সামিন একরাম, আমি যদি পয়সা যদি এই কাম করা মানুষকে না দিতাম, আমি না দিলেও কিচ্ছু করতে পারতেন না, কিন্তু মাহতারাম সামিন একরাম এই কাম করিয়া তিনি পয়সা ছাড়িয়া চলে গেছিলেন, বহুত দিন পরে আসছে, আমি কিন্তু ভুলে নাই, আমি কিন্তু তার ময়নাটা আমি তার তাকে আমি দিয়া দিয়েছি। আল্লাহ একমাত্র আমি তোমার রাজি খুশি করে থাকি, তা আজকে তুমি পাথরকে হটাই দাও। মাহতারাম সামিন একরাম তারপরে তিনার দোয়া আল্লাহ তাআলা কবুল করছেন, কবুল করার পর এই পাথরকে হটাই দিয়েছেন। তারপরে এই তিনজন মানুষ মাহতারাম সামিন একরাম এই গাতার ভিতর থেকে বাহিরে আসছেন। আজকে দেখেন মাহতারাম সামিন একরাম, যদি আমরা যদি এই ছোটো ছোটো কাম যদি আমরা যদি নিজে আল্লাহ আলকে রসুল খুশি করা করে থাকি, তাই মাহতারাম সামিন একরাম নিশ্চয়ই আমরা এই দুনিয়াতেও কামিয়াব হবো, আমরা আখিরাতেও আমরা কামিয়াব হতে পারবো। সেই জন্য বলে আছেন মাহতারাম সামিন ইকরাম, রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদি সাখতু রব্বি ফি সাখতুল ওয়ালিদি। মা বাবা যদি কোনো বান্দার উপর খুশি থাকে আল্লাহ তাআলা খুশি থাকে, আর মা বাবা যদি নারাজ হয়ে থাকে আল্লাহ তাআলা নারাজ হয়ে যায়। মাহতারাম সামিন ইকরাম, বিশ্ব নবীর সাহাবা আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বেমারে পড়েছিলেন। বেমারে পড়ার পর তেনার মুখে তারা কলিমা বাইর হয় না। বহুত মানুষ আসে তেনার কাছে, কলিমা পড়ে, কলিমা বাহির হয় না। বিশ্বনবী এই কথা গম পেয়েছেন। বিশ্বনবী বলেছেন, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। যখন কোনো মানুষ মরিজুল মত বেমার হয়েছে আর মরতের সময় হয়েছে, মৃত্যুর সময় হয়েছে, তিনার সম্মুখে দিয়া গিয়া কলিমা পড়ার জন্য হুকুম করিও না, তুমি নিজে কলিমা পড়বা, সে শূন্য যদি পরে পড়বো আর না পড়লে নাই। কিন্তু মাহতারাম সামিন ইকরাম, যদি কোনো মানুষের হুকুম করে, হুকুম করার পর যদি কি করে ওই ব্যক্তি যদি মানা করে দেয়, হয়তো পারে মাহতারাম সামিন ইকরাম ওই ব্যক্তি এই কলিমাকে ইনকার করার কারণে অমুসলিম হয়ে যাবে। এসের জন্য বলেছেন, যদি কোনো মানুষ মরিজুল মত হয়, বেমার হতে হতে বা এরকমভাবে মৃত্যুর সময় হয়েছে, বলে তিনার কাছে গিয়ে আমরা কলিমা পড়বার হুকুম না করতাম। তিনার বেমার হয়েছে মাহতারাম সামিন ইকরাম, বিশ্বনবী গম পাইছেন। বিশ্বনবী তিনার বিবির কাছে আসলেন, ও আলকামার বিবি, তোমার স্বামীর কাছে যাও, তুমি কলিমা পড়ো। তিনি কলিমা পড়েন কিন্তু কলিমা বাহির হয় না। তারপরে মাহতারাম সামিন ইকরাম বিষ্ণু গম পাইছেন, তিনার বিবি কলিমা পড়ছেন, কলিমা বাহির হয় না। বিশ্বনবী আসছেন, আসিয়া বললা, আলকামার বিবি, তোমার এই তোমার স্বামীর মা দুনিয়া জিন্দা আছে কি নাই? হ্যাঁ, তিনার মা দুনিয়া জিন্দা আছে। দেখো, তিনার মাকে ডাকিয়ে আনলেন। আনার পর মাহতারাম সামিন ইকরাম তিনার মাকে বললেন যে তোমার আলকামা দুনিয়াতে কি করতে হয়? বলেছেন নামাজ, যাকাত, হজ সব কিছু করেছেন। তারপরে বলেছেন, ও আলকামার মা, তোমার সাথে কি ব্যবহার করতো? বলেছেন আমার সাথে ব্যবহার করেছে, প্রথম প্রথম আমার কথা মানিয়েছে, যখন তাকে শাদি করে দিলাম, শাদি করে দেওয়ার পর তিনি আমার কথা মানেন নাই। মাহতারাম সামিন ইকরাম বহুত দুঃখ দিয়েছেন, তিনার মার চোখে তার পানি বাইর হয়ে গেছেন। বাইর হওয়ার পর মাহতারাম সামিন ইকরাম যখন বিশ্বনবী তিনার মাকে বললেন, এ আলকামার মা, তুমি তোমার সন্তানকে মাফ করে দাও। তিনি বলছেন, না, আমি মাফ করবো না, আমার কথা শুনছেন না, এসে মাফ করবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাকে বলেন, এই সাহাবারা, খড়ি দলা করো, এই আলকামাকে আমি করে পুড়িয়ে দিব, তার জ্বলাই দিব, জমির মধ্যে জ্বলাই দিব, আগুনের মধ্যে জ্বলাই দিব। তারপরে সাহাবারা যখন খড়ি আনছেন, তিনি জ্বলাই দিবেন, তিনার মা দেখিয়া তিনার মা বিশ্বনবীকে বললেন, কুদরতের পাওয়ার মধ্যে পড়িয়া বললেন, যে চোখের ফানিয়া ফালিয়া বললেন যে হে বিশ্বনবী, আমি আমার সন্তানকে, আমি আমার আলকামাকে দশ মাস দশ দিন পেটের মধ্যে রেখেছি, আমার আলকামা যতই ভুল করুক নাই, কিন্তু আমি আজকে মাফ করে দিছি। যখন তিনার মা তিনাকে মাফ করে দিয়েছেন, মাফ করে দেওয়ার পর মহতরম সামিন ইকরাম লাগালা তিনার মুখের দ্বারা কলিমা বাইর হয়েছেন, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাইর হয়েছেন। মাহতারাম সামিন ইকরাম, এসের জন্য যদি কোনো মানুষে মা বাবার যদি কোনো সম্মানী করে, মা বাবার নাফরমানি করে, বলে আছেন ওই ব্যক্তির মুখের দ্বারা কলিমা বাইর হবে না। সেজন্য আল্লাহ পাক আমাদের সবাইকে এরকম, আমি প্রথম বলেছিলাম যে ওয়াকিয়া বলেছিলাম বুখারী শরীফের হাদিস,যে তিন প্রকারের মানুষ এরকম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম তিন প্রকারের মানুষের বিষয় বর্ণনা করেছেন, যে তিন প্রকারের মানুষ এই পৃথিবীর মধ্যে অল্প ছোট ছোট কাম করেছিলেন, কাম করার কারণে সেই কামের উসিল নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, দোয়া করার কারণে দুনিয়া তো কামিয়াব, আখিরাত তো কামিয়াব হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এরকমভাবে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।